শুভ বাংলা নববর্ষ ১৪৩১।
এক পিড়িতে শিব শ্মশানবাসী, আর এক পিড়িতে গোরা হলো।
বাংলা নববর্ষ ১৪৩১ উদযাপনে ঢাকার ছায়ানটের সাথে সারা দেশের মতো করে পিছিয়ে নেই খুলনার খালিশপুরও। বিকেলে বৈশাখী মেলার মঞ্চ জমিয়ে রাখতে দেখা যায় শিল্পীদের।
পিড়িতে শিব শ্মশানবাসী, এক পিড়িতে গোরা হলো।
অন্যদিকে গান শোনায় সম্পূর্ণ অমনোযোগীরা রয়েছে অন্য কোনো ব্যস্ততায়। খাবার দোকানের ভিড়ও জমে উঠছে যেন। আরেক ধরনের মানুষ মেতে আছেন খেলা জয়ের আশায়। শিশুদের আজ বাধা দেয় কে? অভিভাবকেরাই যেখানে ভীষণ দুষ্টুমি উপভোগ করছেন আপন সন্তানের। শিশুদের আনন্দ দেখার ছলে নাগরদোলাতে চড়ে নিজেদের মাথাটাও ঘুরিয়ে নিতে ভুল করেননি অনেক বুড়োরাও। এদিকে ভূতের সাথে সেলফি তোলার হিড়িক। ইদানিং যেন ভূতকে ভয় পাওয়ার কথা ভুলে গেছে সবাই। সন্ধ্যা ছুঁই ছুঁই, কিন্তু বৈশাখ উদযাপনে মেলামুখী মানুষের শেষ নেই। সন্ধ্যা পার হয়ে বৈশাখের গরমে যখন একটু ভাটা, তখন যেন মেলায় মানুষের ঢেউ উপচে পড়ছে। জমজমাট হয়ে উঠেছে বৈশাখী মেলা। রাত বাড়ার সাথে সাথে পরিবারের সকলকে নিয়ে ঘুরতে আসা মানুষেরা ভিড় করছেন তুলনামূলক অনেক বেশি।
ওদিকে মঞ্চটা কিন্তু থেমে নেই, একের পর এক চলছে উপস্থাপন। মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করছে মানুষ।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে।
এর আগে সকালের পর্বে স্থানীয় সাংসদ, সিটি মেয়র ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে খুলনা খালিশপুর প্রভাতী স্কুল মাঠের এই বৈশাখী মেলার উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়।